নির্ঝরের স্বপ্নভঙ্গ গার্ডেনে সবাইকে স্বাগত। তো দেখো, অনেকদিন লাইভে আসা হয় না, তো আজকে আমি আবার লাইভে আসলাম। তো তোমরা যারা যারা জয়েন হতে চাও অবশ্যই জয়েন হয়ে যাও। দু চার কথা বলবো গাছ বিষয়ক। এই কদিন বেশ কিছু কাজের জন্য ভিডিওগুলো ঠিকঠাক আপলোড করতে পারছিলাম না, কেননা প্রচুর পরিমাণে কাজ বাকি ছিল বেশ কিছু। তো আবার পুনরায় ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব আমি। তো দেখো, বৃষ্টি কম বেশি সব জায়গায় হচ্ছে, বর্ষা নামছে, প্রচণ্ড পরিমাণে বর্ষা। আর আমাদের বর্ষায় গাছগুলোও কিন্তু যেমন বৃষ্টির জল পেয়ে ভালো হচ্ছে, তেমনি কিন্তু বেশ কিছু গাছ কিন্তু আমাদের ড্যামেজও হচ্ছে, অর্থাৎ শেকড়গুলো পচে যাচ্ছে, মেন যেটা সমস্যা আমাদের, এবং পাতাগুলো কিন্তু পচে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম যে ফাঙ্গাসাইড দিতে হবে দশ দিন বা পাঁচ দিন, সাত দিন, আট দিন, যেমন দেওয়া যায়। ফাঙ্গাসাইড কম বেশি হলে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। তো আর এই বর্ষার সময় আমরা যেটা যেটার কথা বলেছিলাম যে গ্রাফটিং বা কলম করার কথা, যে তোমরা বিভিন্ন কলমগুলো এই সময় করতে পারো, গুটি কলম বা এই ধরনের জোর কলমগুলো, এই ধরনের কলমগুলো কিন্তু তোমরা এই সময় করতে পারো। আর এই সময় আর একটা জিনিস যেটা বলছিলাম যে রাসায়নিক সারের কথা, যে রাসায়নিক সারগুলো রাসায়নিক সার রাসায়নিক সারগুলো কিন্তু এই সময় অনেকে দেয়, অনেকে দেয় না। কিন্তু আমি কিন্তু রাসায়নিক সার দিয়েছিলাম এই বর্ষার মধ্যেই বেশ কিছু গাছগুলোতে, তো আবার দেবো। তো আমি তোমাদের বলবো, তোমরা যদি প্রথম বাগানি হয়ে থাকো বা নতুন বাগানি হয়ে থাকো, অবশ্যই কিন্তু এই রাসায়নিক সারটা অ্যাভয়েড করে চলো। কেননা অনেক সময় পরিমাপ না বুঝতে পেরে আমরা বেশি পরিমাণে সার দিয়ে দিই, তাতে কি হয়, গাছগুলো কিন্তু গোড়ার দিকটা অর্থাৎ ছালটা পচে যায় এবং মারা যায় কিন্তু। তো সেক্ষেত্রে তোমরা প্রথম অবস্থায় রাসায়নিক সার এই বর্ষার সময় না দেওয়াই ভালো। বর্ষাটা একটু যখন কমে যাবে তখন কিন্তু এই রাসায়নিক সারগুলো দিতে পারো।
ও দাদা এখনও বৃষ্টি হচ্ছে, বলছে এখন বৃষ্টি হচ্ছে না। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে না, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে। তো আজকেও বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে, গতকালও বৃষ্টি হয়েছে। কোন রেগুলারই বৃষ্টি হচ্ছে, কিন্তু ধারাবাহিকভাবে হচ্ছে না, কিন্তু দিনে একবার দুবার করে কিন্তু বৃষ্টি হচ্ছেই। তো এই সময় আমাদের যে কাজগুলো করতে হবে সেগুলো তো অবশ্যই বললাম। আর যেটা তোমরা কলম, কলমগুলো কিন্তু যারা গ্রাফটিং করতে চাও বা কলম করতে চাও, গুটি কলম বা তোমরা যদি কাটিং বসাতে চাও, এই সময়টাই কিন্তু বসিয়ে দিতে পারো। ঠিক এক মাসের মধ্যে দেখবে গাছগুলো মোটামুটি কিন্তু কুশি বার হয়ে যাবে। কেননা এরপরে যদি তোমরা চেষ্টা করো সেক্ষেত্রে কিন্তু যে তার যে সফলতার হার সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু বিষয়টা কিন্তু অনেকটা গুরুত্ব সহকারে কিন্তু দেখতে হবে। তো যাই হোক, আমি যে বিষয়টা বলছিলাম যে দেখো আমি কয়েকদিন আগে, অর্থাৎ সাত দিন আগে, আজ থেকে সাত দিন আগে আমি কিছু গ্রাফটিং করেছিলাম। সেই গ্রাফটিংটাই তোমাদের আজকে আমি দেখাচ্ছি। তো দেখো এই গ্রাফটিং সবগুলো রয়েছে এদিক দিয়ে। তো এই গ্রাফটিংগুলো এবার এই গ্রাফটিংগুলো অনেকের ধারণা থাকে যে গ্রাফটিংগুলো কখন খুলবো বা কতদিনে সফল হবে। তো দেখো আমি সাত দিনের মধ্যেই এই গ্রাফটিংটা যদি তোমাদের দেখাই, কারা কারা কোথা থেকে দেখছো যদি একটু বলো সুবিধা হয়, বা নিয়মিত তোমরা ভিডিও দেখো কি না। তো দেখো এই এই প্যাকেটটার ভেতর দিয়েই বুঝতে পারবে যে দেখো নতুন কুশি কিন্তু বার হয়ে গেছে, ঠিক আছে। আর এইটা ছিল, এই এইটা মূলত ভিএফ রুবি ছিল। তো এই ভিএফ রুবি বসিয়েছিলাম এইটা। আর এইটা হচ্ছে ফ্লেম, মূলত একটা গাছে দুটো বেঁধে দিয়েছিলাম, যেহেতু এই ডগাটাও ছিল, তো দুটো দুটোই কিন্তু হয়ে গেছে। তো দেখো সাত দিনের মধ্যেই কিন্তু এই কুশিগুলো বার হয়ে গেছে। এবার এবার আর একটা গাছ দেখাচ্ছি। দেখো এইটাই বসিয়েছিলাম লেডি বার্ড, এইটাই লেডি বার্ড বসানো ছিল, এখনও কুশিও ছাড়েনি, কিছু হয়নি। তো এইটা মোটামুটি দশ থেকে পনেরো দিন না গেলে বোঝা যাবে না যে এই কুশিগুলো বাড়বে কিনা। এই কুশিগুলো যখনই একটু এই মানে ছাড়তে শুরু করবে বা একটু বড় হবে, তখনই কিন্তু বোঝা যাবে যে এই ডালটা বা এই যে সায়নটা সেটা কিন্তু স্টকের সাথে সেট হয়ে গেছে। আর এইটা কিন্তু এখন যদি আমি এই প্যাকেটটা খুলে দিই, এই যে এই প্যাকেটটা যদি আমি এখন খুলে দিই, বর্তমানে যা ওয়েদার বা আবহাওয়া রয়েছে তাতে কিন্তু এই গাছটা কিন্তু সম্পূর্ণ সফল হয়ে যাবে, ঠিক আছে। এই গাছটা কিন্তু আর মারা যাওয়ার কোনো ভয় নেই, কিন্তু এই গাছটাকে কিন্তু একটু সচেতন থাকতে হবে এই কারণেই যে প্রচণ্ড বৃষ্টির মধ্যে রাখা যাবে না এবং প্রচণ্ড রোদ্রের থেকে এটাকে কিন্তু রক্ষা করতে হবে, অর্থাৎ ছায়া জায়গায় রাখতে হবে, আর বৃষ্টি পড়বে না। আর দ্বিতীয়ত হচ্ছে হাওয়া চলাচল করে এমন জায়গায় রাখতে হবে, এমন বদ্ধ জায়গায় কিন্তু রাখা যাবে না। এই গাছটা কিন্তু কোনোভাবেই মারা যাবে না। তো তোমরা কিন্তু অবশ্যই এই সময় যে ধরনের কলমগুলো করতে চাও, যদি গ্রাফটিং করতে চাও গ্রাফটিং করতে পারো, বা তোমরা যদি কাটিং বসাতে চাও কাটিংও বসাতে পারো, তো এইভাবে কিন্তু বসাতে পারো। তবে সেক্ষেত্রে মনে রাখতে হবে এর গোড়ার যে জলগুলো সেগুলো কিন্তু এই মাটি যেন একদম শুকিয়ে না যায়, ভেজা ভেজা থাকে, তাহলে কিন্তু এই রসটা নেবে এবং দ্রুত কিন্তু সফল হতে পারবে সেক্ষেত্রে দেখবে। আর এই গ্রাফটিং তো একদমই সহজ এবং একদম কিন্তু খুব সহজভাবেই কিন্তু ভালো মানের গাছ তৈরি করে নেওয়া যায় যদি আমরা একটু চেষ্টা করি। কেননা আমরা ভয় পাই যে একটা ভালো গাছ, দেখো এই গাছগুলো কিন্তু সব গাছ কিনে কিনে নিয়ে আসা, এই গাছগুলো কিনে নিয়ে আসে তারপরে কিন্তু সেইগুলোতে কিন্তু গ্রাফটিং করা হয়েছে, এই গাছগুলোতে গ্রাফটিং করা হয়েছে। আশা করি এই গ্রাফটিংগুলো দশ থেকে পনেরো দিনের মধ্যে সব গাছগুলোর রেজাল্ট বোঝা যাবে। দুটোর থেকে তিনটে গাছে সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে যে হ্যাঁ গ্রাফটিং সফল হয়েছে, কিন্তু বাদবাকিগুলো কিন্তু একটু এখনও বোঝা যাচ্ছে না। তো সেক্ষেত্রে <clears throat> একটা কথা বলে দিই যে গ্রাফটিং করার সময় যে অনেকে বলে যে এবার দশ পনেরো দিন এর মধ্যে যদি না হয় তাহলেই কিন্তু খোলা যাবে না। অনেক অনেক ডালতে কি থাকে, এই যে যে আমরা সায়নগুলো নিই সেই সায়নগুলো কি হয় অনেকটা কিন্তু কিছু গাছের বৃদ্ধি খুব দ্রুত হয়, কিছু গাছের বৃদ্ধি একটু ধীরে হয়। তো সেই কিছু কিছু গাছগুলো যখন ধীরে ধীরে বাড়ে সেই ধরনের গাছগুলো সায়নের ক্ষেত্রে দেখা যায় যে এই যে তার যে সফলতা সেটা কিন্তু একটু দেরি হয়, সেক্ষেত্রে কুড়ি দিন পঁচিশ দিন এমনকি এক মাসও লেগে যায়। তো হট করে খুলে ফেলার কোনো দরকার নেই, যেভাবে আছে সেইভাবে থাক। যদি এই ডালটা যদি শুকিয়ে না যায় অর্থাৎ মারা না যায় তাহলে কিন্তু গাছটা সেভাবেই গাছে থাক, অবশ্যই তাহলে বোঝা যাবে যে গাছটা যদি ঠিকঠাকভাবে গ্রোথ হয় তাহলে কিন্তু গাছটা জোড়া লেগে যাবে। তো অবশ্যই your story ভাই আর কি কালার কি এখন হচ্ছে না। হ্যাঁ, আর আরেকটা জিনিস আরেকটা জিনিস যে গ্রাফটিং করার সময় অনেকেই বলে, মানে অনেকেরই প্রশ্ন থাকে যে এই ধরনের প্যাকেটগুলো যদি আমরা না বাঁধি, যেই ধরনের প্যাকেটগুলো যদি আমরা না বাঁধি তাহলে সেক্ষেত্রে কী হবে? তো দেখো এই ধরনের প্যাকেটগুলো বাঁধা হয় এই কারণেই, মনে করো যে প্রচণ্ড গরম, আবার দেখা গেল প্রচণ্ড বৃষ্টি, আবার দেখা গেল তিন দিন পরে প্রচণ্ড গরম, এরকম যদি ওয়েদারের চেঞ্জ হতে থাকে তাহলে কি হয় এই সায়নগুলো শুকিয়ে যাওয়ার এবং ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে মনে রাখতে হবে যদি আমরা এই প্যাকেটগুলো বেঁধে দিই, অর্থাৎ উপর দিক দিয়ে এই ধরনের প্যাকেটগুলো যদি বেঁধে দিই তাহলে কী হবে, এই ভেতরের যে টেম্পারেচার সেটা কিন্তু একরকমই থাকবে, যেহেতু ছায়া থাকবে অর্থাৎ বাইরের হাওয়া ওর ভিতরে প্রবেশ করতে পারবে না, আর ভেতরের হাওয়াটাও বাইরে প্রবেশ করতে পারবে না। আর ওর ভেতরে দেখো জলীয় বাষ্প জমা হয়েছে, অর্থাৎ জল জমা হয়েছে, অর্থাৎ গাছ বাষ্প অর্থাৎ পাতা দ্বারা ছোটো ছোটো পাতা বা ডগা কাণ্ড দ্বারা বাষ্পমোচন করে এই জলগুলো কিন্তু জমা হয়েছে ওর ভিতরে, আর ওটাই মূলত ওর খাবার, আর ওর থেকেই কিন্তু ও সমস্ত কিছু কিন্তু ওর বৃদ্ধি যেটা সেটা কিন্তু সম্পন্ন হবে। তবে গোড়াটায় অবশ্যই নিয়মিত কিন্তু জল দিতে হবে। হ্যাঁ, আর আর একটা জিনিস যে এই ধরনের যে গাছগুলো আমরা কিন্তু, আমি যেটা করেছি দেখো, এই যে যে মূল স্টকটা, এই স্টকটার মাথায় কেটেছি, কাটার পরে এটা কিন্তু ছালে দিইনি। এবার ছালেও দেওয়া যায়, আবার কিন্তু ছালের যে বাইরেটা, অর্থাৎ যদি তিন ভাগ হয় এই টোটাল যে স্টকটা, সেই স্টকটা যদি বেশি মোটা না হয়, পেন্সিলের চাইতে একটু মোটা বা পেনের মতো, সেক্ষেত্রে কী হবে, তিন ভাগের এক ভাগ মতো, দুই দুই ভাগ এক সাইডে থাকবে, এক ভাগ এই সাইডে থাকবে। তারপরে যদি চিড়ে দেওয়া হয়, চেরার পরে কি করতে হবে, যে সায়নটা বলেছিলাম যে দুই সাইডে ভালো করে আসতে হবে, চাছার পরে বসাতে হবে মাঝখানে। মাঝখানে বসিয়ে যে কোনো যে ছাল, অর্থাৎ সায়নের যে ছাল আর এই স্টকের যে ছাল, সেই ছালটা কিন্তু দুই সাইডে যদি না মেশে, তাহলে কিন্তু এই দুটো মানে সায়ন আর স্টকের ছাল যেন একটা সাইড ভালো করে মিশে যায়। আর মেশানোর পরে কী হবে, দুটো ছাল কিন্তু খুব তাড়াতাড়ি মিশে যাবে। আর যদি ছাল না মেশানো হয় তাহলে কিন্তু এই সায়ন আর স্টকের মধ্যে যে মিশে যাওয়াটা, অর্থাৎ জোড়া লাগার বিষয়টা কিন্তু অনেক দেরি হবে। তো সেক্ষেত্রে কিন্তু নষ্ট হওয়ারও একটা প্রবণতা থাকে। তো এই দিকটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, যে কোনো একটা সাইড মিশিয়ে দিলেই হবে। এই স্টক আর সায়নের মাঝখানে যদি দেখা গেল যে সায়নটা এবং স্টকটার যে ব্যাস সেটা যদি অনেক পার্থক্য হয়, তাহলে কিন্তু এক সাইড করে দিতে হবে। আর যদি স্টক আর সায়নের মোটামুটি একই মাপের হয়, তাহলে কিন্তু মাঝখানে বসিয়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। তো এইটাই ছিল মূল বিষয়, তোমরা কিন্তু অনায়াসে করতে পারো। আর সবচাইতে ভালো পদ্ধতি যেটা, মানে এই ধরনের গ্রাফটিং করার ক্ষেত্রে আমি বলবো যে ভালো গাছগুলোতে না করে তোমরা সস্তার বেশ কিছু কিন্তু বুগেনভেলিয়া কিনতে পারো, মানে সস্তার বুগেনভেলিয়া কিনতে পারো অল্প দামে, চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে যে ধরনের গাছগুলো পাই, বা আরও সস্তায় একদম পাতি সাধারণ গাছগুলো আমরা পেয়ে থাকি, সেই ধরনের গাছগুলো তোমরা কিনতে পারো, বা নিজেরা কিন্তু কাটিং থেকে চারা তৈরি করে নিতে পারো, যেগুলো বাগান বিলাসে করা যায় খুব সহজে। এবার সেই ধরনের কাটিংগুলোতে তোমরা কিন্তু এই ধরনের প্র্যাকটিসগুলো করতে পারো। সেক্ষেত্রে যে অস্ত্রটা ব্যবহার করবে বা যেটা ব্যবহার করবে সেটা যেন অত্যাধিক ধারালো হয়, আর এই যে যে মানে চেরাটা বা এই যে যে সায়নটা কাটবে সেটা যেন একদম মসৃণ হয়, দুটো সাইডে যেন মসৃণভাবে কাটে। কেননা এবড়ো খেবড়ো হয়ে গেলে কিন্তু ওর যে কোষগুলো সেগুলো কিন্তু মিশতে চায় না, তো সেক্ষেত্রে কিন্তু সফলতার হার কমে যায়। তো এই আগস্ট মাসটাই মূলত এই গ্রাফটিং করা যাবে, এরপরে কিন্তু আর গ্রাফটিং করাটা মানে টাফ হবে, কেননা এরপরে যেহেতু ঠান্ডা পড়বে, আর ঠান্ডা পড়ার সাথে সাথে কিন্তু গাছের যে বৃদ্ধি সেটা কিন্তু কমতে শুরু করবে। তো অবশ্যই অবশ্যই কিন্তু এই আগস্ট মাসটাই কিন্তু গ্রাফটিংয়ের শেষ মাস মানে মনে করা হয়, তবে তারপরেও করা যাবে, কিন্তু সেক্ষেত্রে কিছু কিছু গাছের কিন্তু সফলতার হার অনেকটাই কমে যাবে। তো সেদিক থেকে লক্ষ্য করলে এখনও তোমরা করতে পারো এই বর্ষা থাকতে থাকতে। তো আশা করি বুঝতে পেরেছো। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বন্ধুরা করো, কেননা নিয়মিত এই বেশ কিছুদিন যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর গাছগুলোর ঠিকঠাক ভিডিও আমি দিতে পারছি না। আর যারা নিয়মিত ভিডিওগুলো দেখো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আর অবশ্যই যারা এখনও দেখছো আশা করব প্রত্যেকে একটা লাইক অবশ্যই করো, কেননা এই ধরনের ভিডিওগুলো যদি নিয়মিত দেখতে থাকো দেখবে যে তোমাদের বাগানেও বা তোমাদের কাগজ ফুল গাছগুলোতেও খুবই অসাধারণ ফুল ফুটবে, আমার গাছগুলোতেও যেমন ফোটে। আর তোমরা মানে দেখা গেল যে বিভিন্নভাবে কাজগুলো করো, অর্ধেকটা এক ইউটিউবারের শোনো আর একটা মানে আর একজনের শোনো, শুনে এমনভাবে কাজগুলো করো যেটা কিন্তু মানে গাছের ক্ষেত্রেই ক্ষতি হয়। তো যে কোনো একটা ধরনের সিস্টেমের মধ্যে দিয়ে যদি তোমরা চলতে পারো তাহলে দেখবে গাছের যে ফলাফল বা রেজাল্ট সেটা কিন্তু অনেক ভালো হবে। বিশেষ করে এবার এই যে বর্ষাটা যাবে, যাওয়ার পরেই কিন্তু আমরা খাবার দিতে শুরু করব। গাছের খাবারটা কিন্তু অত্যন্ত মানে একটা গুরুত্বপূর্ণ বিষয় এই বর্ষার শেষে বাগান বিলাস বা শীতের গাছগুলো বা শীতের ফুল যে গাছগুলোতে দেবে সেই গাছগুলোর ক্ষেত্রে তো কী ধরনের খাবার দেবে, কি কি করতে হবে, কীভাবে পরিচর্যা করতে হবে। কাটাই ছাঁটাইয়ের পর্ব তো মিটেই গেছে, তো এখনও কাটাই ছাঁটাই করা যাবে কি না তো সেটা তো অবশ্যই বলবো। তো সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো ছাদে তোমাদের একটু দেখাই গাছগুলো, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গাছগুলো ঠিকঠাক করা যাচ্ছে না। এইটা দেখো, আমি এইটা আড়াই মাস মতো আগে এনেছিলাম গাছগুলো। তো আমি প্রথমেই বলেছিলাম যে গাছগুলোর প্রথম কাজ হবে যে গাছগুলোর বৃদ্ধি করা। তো দেখো গাছগুলো বসিয়ে রেখেছি, কিচ্ছু দিইনি, খাবার টাবার কিচ্ছু দিইনি, একদম বড় টবে আট ইঞ্চি দশ ইঞ্চি টবে বসিয়ে দিয়েছি খাবার দাবার দিয়ে। দেখো ঘাস টাস রয়েছে। এখন যেহেতু বর্ষাকাল, এই ঘাসগুলোকে যদি আমি তুলে দিই তাহলে কী হবে, শিকড়গুলো ছিঁড়ে যাবে আর এইগুলো কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তো এইগুলো কিচ্ছু করবো না। গাছটা দেখো একদম পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি ছোট ছোট ডাল এনেছিলাম, মানে চারাগুলো এনেছিলাম, আর এখন কিন্তু এতটা হয়েছে। আর এটা হচ্ছে ডানিয়া হোয়াইট, দেখো খুব ভালো কিন্তু একটা মানে জাত বুগেনভেলিয়ার, অসাধারণ কিন্তু জাত, একদম সাদা, দুধের মতো সাদা এই ফুলটা ফোটে, আর যা দেখতে একদম কিন্তু চমৎকার। এই গাছটা কিন্তু সহজে পাওয়া যায় না।
আর এটা দেখো ব্রিজারের একদম ছোট ছোট গাছগুলো কিন্তু আনা হয়েছিল, একদম সুস্থ সবল। আর এই গাছগুলো কি বলবো, এখন যেভাবে রয়েছে এই গাছগুলো, এই বর্ষাটা একটু কমে গেলেই কিন্তু এই গাছগুলোকে রিপোর্টিং করতে হবে, রিপোর্টিং করতে হবে। আর যেটা সবচাইতে ভালো জিনিস তোমাদের আগে একটা ভিডিওতে বলেছিলাম, দেখো ভিয়েতনামি মালটা মোট চারটে ধরেছিল, চারটের মধ্যে কিন্তু সবই প্রায় খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, কারণ অনেক বাড়িতে লোকজন থাকে তো, ছেলেপেলে আছে, ওরা সহ্য করতে পারেনি, তো একটা আছে অবশেষে। কিন্তু মালটার যেটা বৈশিষ্ট্য আমি বলেছিলাম, দেখো এই ভিয়েতনামি মালটা চারটা তো ধরেছে, এটা হচ্ছে সাত আট মাসের মানে বয়সের গাছ। এটা সাইজ দেখো প্রায় আড়াইশো তিনশো গ্রাম হবে। আর এর সাথে সাথে দেখো কত ফল রয়েছে এই গাছটায়, মোট আঠেরোটা ফল আছে যদি দেখা যায়। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখো আট নয় দশ এগারো, দেখো বারো, দেখো তেরো, মোট এই ধরনের সতেরোটা না আঠেরোটা ফল আছে এই গাছটায়। তা ভিয়েতনামি মালটা যারা মালটা লাগাতে চাও বা এই মোসাম্বি লেবু বাগানে করতে চাও, এই ভিয়েতনামি মালটা অবশ্যই করো, কারণ এর যেমনি সাইজ তেমনি কিন্তু এর মানে মিষ্টতা অসাধারণ কিন্তু এই ফলটা খেতে। তোমরা অবশ্যই কিন্তু এই জাতটা কিন্তু ছাদ বাগানে রাখতেই পারো, মানে রাখবেই আর কি আমি বলবো। কেননা আমিও বুঝতে পারিনি যে এত বড় লেবুগুলোর এত সুন্দর মিষ্টতা থাকতে পারে। হুম। আর এইটা দেখো এই গাছটা, এটা হচ্ছে পার্থ ভ্যারাইটি, সেই গাছটা, গাছের চেহারাটা দেখো, বৃষ্টির জল পেয়েছে। আর আমি বলেছিলাম যে রাসায়নিক সার কিন্তু আমি এই গাছে প্রবেশ করেছি। আর এই গাছটা দেখো গুটি কলমগুলো বাঁধা রয়েছে, কিন্তু কাটার সময়ও পাইনি, কাটাও হয়নি। দেখো শেকড়গুলো সব ফুঁড়ে ফুঁড়ে বার হয়ে যাচ্ছে এর ভেতর দিয়ে। এগুলো কিন্তু কাটাই করে বসালেই কিন্তু একদম গাছ রেডি হয়ে যাবে, সব রেডি চারা, এবারই ফুল দেবে। প্রত্যেকটা গাছ দেখো একদম চকচক করছে বৃষ্টির জল পেয়ে। তো তোমরা কিন্তু অবশ্যই এই সময় রাসায়নিক সার যারা নতুন বাগানি তারা দেওয়ার কোনো দরকার নেই, আর যারা দিতে চাও তারা কিন্তু অল্প বিস্তার কিন্তু দিতে পারো, বিশেষ করে দশ ছাব্বিশ সার দেবে। তবে বৃষ্টির মধ্যে নয়, বৃষ্টিটা যখন কমে যাবে দুই চার দিন যখন খরা মানে দেখবে মাটিটা একদম টবে শুকিয়ে যাবে, তারপরে কিন্তু এই ইয়েটা দেবে, তখন কিন্তু দেবে। কি দাদা কে ভাই আরফাত কি টিচার?
এ নিশ্চয়ই বাংলাদেশি হবে, ভদ্রতা তো শেখে নাই। বাংলাদেশি লোকজনই অভদ্র হয়, মানে বাংলাদেশি মানে সবাই না, বিশেষ করে ওর মতো যারা টিচার না চিটার আছে ওরাই। তো দেখো এই যে এই ধরনের গাছগুলো কিন্তু বৃষ্টির জলে কিন্তু একদম সুস্থ সবল হয়ে উঠছে। তো অবশ্যই তোমরা কিন্তু গাছগুলোকে ফুল সানলাইট আর সম্পূর্ণ কিন্তু বৃষ্টির জলে রাখতে পারো, দেখবে গাছগুলো কিন্তু অনেকটা সুস্থ সবল হবে। আর রিমুভ
ঝরে পড়ে যাচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে।
হুম হ্যাঁ এখন ইয়ে আছে না, অনেকদিন ফুল হয়ে গেছে না।
কাঠগোলাপ এটা,
হুম
কাঠগোলাপ এটাই তো কাঠগোলাপ।
হুম না, এটা হচ্ছে কি গাছ বলে, এলামুন্ডা বা অলকানন্দা। আর দেখো এইটা হচ্ছে সেই স্প্ল্যাশ ভ্যারাইটি যেটা এই রুট স্টকের উপর তৈরি করা হয়েছিল। সে গাছটি দেখো একদম জোড়া লেগে গেছে আর কতটা বড় হয়ে গেছে দেখো। এক মাস দেড় মাস গ্রাফটিং করা হয়েছে, দেখো সম্পূর্ণভাবে কিন্তু গ্রাফটিং জায়গায় একবার জোড়া লেগে গেছে। কারণ এই সাইডের ডালগুলো যদি কেটে দেওয়া হয় না, তাহলে গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি পায়, প্রচণ্ড ভাবে বৃদ্ধি পাবে। এই স্প্ল্যাশ ভ্যারাইটি কয়েকদিন আগেই গুটি কলম কাটা হয়েছে, যে স্প্ল্যাশ স্প্ল্যাশ ভ্যারাইটিগুলো দেখো ফুল চলে এসছে এই গাছেই। বেশি দিন না কিন্তু, আর কদিন হয়তো পনেরো দিন, পনেরো দিনও হয়নি এই গাছগুলো কিন্তু গুটি কলম কাটাই করে কিন্তু বসানো হয়েছিল। দেখো আর শেকড়গুলো দেখো কি পরিমাণে তলায় শেকড় হয়েছে। তো এই বর্ষাকালে কিন্তু গুটি কলম খুব ভালোভাবে গ্রোথ করে, আর একদম শেকড়ে দেখো পরিপূর্ণ। এবার শীতেই কিন্তু এই গাছ, এই ধরনের সুস্থ সবল গাছগুলো থেকে কিন্তু ফুল পাওয়া যাবে। তো দেখো সব গাছগুলো একদম রেডি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই গাছগুলোর পরিচর্যা করো আর ফাঙ্গাসাইড কিন্তু অবশ্যই দিতে থাকো, না দিলে কিন্তু অনেক যে সমস্যা, পাতা পচা সমস্যা এবং গোড়া পচা সমস্যা, এই সমস্যাটা দুটো কিন্তু থাকবে। আর এই শীতের পর এই আগে আগে যেটা খাবার দিতে হবে সেটা কিন্তু আমি বলে দেবো যে কী ধরনের খাবার। গাছগুলো দেখো এই সাইডের গাছ কটা।
আর এই দেখো, এই যে যে চিত্রাটা, এই চিত্রা গাছের যে শেপ দেওয়াটা অনেকটাই কঠিন। আর এই গাছটার কিন্তু দুই বছর ধরে কোনো রিপোর্টিং করা হয়নি। আমার আগের ভিডিও যারা দেখেছে যে এই গাছটিতে রিপোর্টিং করেছিলাম প্রায় দেড় বছর মতো আগে বর্ষায়, তো তারপরে কিন্তু আর রিপোর্টিং করা হয়নি, এইবারও রিপোর্টিং করিনি, ফলে গাছটা কিন্তু ততটা গ্রোথ নেই। তাই বর্ষাটা যাওয়ার পরেই কিন্তু এই গাছটিকে রিপোর্টিং করব, ফুল আসার আগে আগে, দেখবে খুব ভালো কিন্তু ফুল পাওয়া যাবে। তো যাই হোক, ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। বাচ্চা।